কখনো টাকা দিয়ে, কখনো মদের বোতল দিয়ে, কখনো মুরগির ছানা দিয়ে, কখনো বা শাড়ি দিয়ে ভোট কেনার কথা আমরা জানি। এই চিত্র আমরা আমাদের বাংলার গ্রামীণ রাজনীতিতেও দেখেছি, বস্তি অঞ্চলে মদ বিলাতে দেখেছি, বা ভারতের বিভিন্ন রাজ্যেও এইভাবে ভোট কেনা হয়। কিন্তু এইবার একটু বেশি মূল্য দিয়ে জাট ভোট কেনার চেষ্টা করলো ভারতের জনতা পার্টি। সেই মূল্যটা ভারতরত্ন। বেশ কিছুদিন ধরেই একটা জল্পনা চলছিল যে পশ্চিম উত্তরপ্রদেশের জাট ভোটের ওপর যার কন্ট্রোল আছে, মানে একটা অংশের ওপরে, সেই জয়ন্ত সিং, যিনি RLD রাষ্ট্রীয় লোকদল দলের প্রধান, যিনি ইন্ডিয়া জোটে আছেন, অর্থাৎ এনডিএ বিরোধী যে ইন্ডিয়া জোট সেখানে আছেন, সেই ইন্ডিয়া জোট ছেড়ে তিনি এনডিএতে যুক্ত হবেন। উত্তরপ্রদেশে তার জোট সঙ্গীকে ইন্ডিয়া জোটের অন্যতম একজন পিলার অখিলেশ যাদব। অখিলেশ যাদবের সাথে তিনি টুইটও করেছেন গত উনিশে জানুয়ারি। অখিলেশ যাদব তার সাথে একটা ছবি প্রকাশ করে এবং সেটাকে তিনি রিটুইট করেন এবং সংবিধান বাঁচাবার কথা বলেন, সংবিধানের মূল্যের কথা বলেন। এই জয়ন্ত সিং তিনি কিন্তু কৃষক আন্দোলন, অর্থাৎ উত্তরপ্রদেশের যে কৃষক আন্দোলন, যে কৃষকরা দিল্লি গেছিলেন সেই আন্দোলনের অন্যতম একজন মুখ ছিলেন। তিনি কৃষকের স্বার্থের কথা বলতেন, তিনি কৃষকের স্বার্থ নিয়ে মোদী মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়াতেন এবং সংবিধান বাঁচানোর কথা বলে ইন্ডিয়া জোটে গেছিলেন, অখিলেশ যাদবের সাথে জোটে গেছিলেন। সেই জয়ন্ত সিংহের দাদু চরণ সিংহকে আজকে ভারত সরকার ভারতরত্ন দেবে বলে ঘোষণা করেছে। সাধারণত কি হয় বা কি হতো পুরোনো ভারতে, এখন নতুন ভারতে যেটা বদলে গেছে সেটা হচ্ছে ভারতরত্ন কাকে দেওয়া হবে সেটা ঘোষণা হতো রাষ্ট্রপতি ভবন থেকে। এইবার চৌধুরী চরণ সিংকে বা এইবার যে ভারতরত্ন যাদেরকে দেওয়া হচ্ছে সেটা ঘোষণা করছেন রাষ্ট্রপতি ভবন থেকে নয়, প্রধানমন্ত্রীর অফিস থেকেও নয়, নরেন্দ্র মোদী সেটা টুইটারে সেটা ঘোষণা করছেন যে এনাকে এনাকে ভারতরত্ন দেওয়া হবে। এবং তারপরেই যেটা হলো যে মিডিয়া জয়ন্ত চৌধুরীকে জিজ্ঞাসা করলেন যে আপনার যে জল্পনা চলছিল যে আপনাকে নিয়ে যে আপনি এনডিএ ইন্ডিয়া ছেড়ে এনডিএতে যাবেন কিনা, বিজেপির সাথে জোট করবেন কিনা, সেই নিয়ে কি বক্তব্য? তিনি স্পষ্ট বলে দিন এরপরে তো আর কোনো কথা বলারই নেই, কারণ মোদী সরকার মন জিতে নিয়েছে। অনেকে বলছেন দলও জিতে নিয়েছেন।
और श्रेय सबको जाना चाहिए।
तो क्या इससे ये भी माने कि अब आप भाजपा के साथ हाथ मिलाने के लिए तैयार हो गए? आप भाजपा के साथ हाथ मिला रहे हैं?
देखिए, कोई कसर रहती है? आज मैं किस मुंह से इनकार करूंगा आपके सवाल?
এবং বিজেপির যে অন্যতম অভিযোগ কংগ্রেসের বিরুদ্ধে সেটা হচ্ছে পরিবারবাদ। এই rld পার্টিটা তৈরি করেন চৌধুরী অজিত সিং এবং জয়ন্ত পারিবারিক ব্যবসার মতো, যেরকম বাবার পার্টিতে ছেলে আসেন, সেখানে আদর্শের কোনো জায়গা না, অনেকটা ফ্যামিলি বিজনেসের মতো, যে কারণে আমাদের হিন্দি সিনেমায় বা সিরিয়ালে দেখবেন নায়ক বা কোনো চরিত্র বলছে আমি ফ্যামিলি, আমি পলিটিক্স জয়েন করবো, অনেকটা বাবার ব্যবসাতে যুক্ত হওয়ার মতো। তো জয়ন্ত সিংহ সেরকম, চৌধুরী জয়ন্ত সিং সেরকম rld পার্টির প্রধান হয়েছেন এবং এই জয়ন্ত সিংয়ের সাথে জোট করা নিয়ে, তাকে এনডিএতে দেওয়া নিয়ে কিন্তু নেওয়া নিয়ে কিন্তু বিজেপির কোনো আপত্তি নেই। এবং যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে বিজেপির যে vote bank, Jat vote bank, এবং আরএলডির যে ভোট ব্যাংক সেটা হচ্ছে জাট কৃষকদের ভোট ব্যাংক, সেটা যাতে সংহত করা যায়। ফলত বিজেপি ভারত রত্নের বিনিময়ে ভোট কিনে নিচ্ছে বা চেষ্টা করছে, এইটা যদি ভাবা হয় তাহলে কি ভুল ভাবা হবে? এখানে জয়ন্ত সিং, চৌধুরী জয়ন্ত সিং, সে কিন্তু কৃষক স্বার্থের কথা ভুলে গেল, সংবিধানের মূল্যর কথা ভুলে গেল, সংবিধানকে বাঁচাবার কথা ভুলে গেল, সেখান থেকে বড় হয়ে দাঁড়ালো দাদুর ভারতরত্ন প্রাপ্তি। এবার এটা প্রশ্ন যে জাট কৃষকরাও যারা মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন বা যারা মোদী সরকারের পক্ষে আছেন, তারা কি মোদী সরকারের কৃষক নীতির ওপর ভিত্তি করে ভোট দেবেন, নাকি জয়ন্ত সিংহের দাদু বা তাদের এক সময়কার নেতা চৌধুরী চরণ সিংয়ের সম্মান বা তার ভারতরত্নের পাওয়ার উপর ভিত্তি করে তারা ভোট দেবেন? আপনার কি মনে হয় যে এই নেতাদের সম্মান, তাদের গৌরব, তাদের জাত, তার উপরে ভোট হওয়া উচিত, নাকি বাস্তব যে ইস্যু, যে সমস্যা, তার নীতি, তার উপরে ভোট দেওয়া ভোট হওয়া উচিত? নেতার জন্য ভোট হওয়া উচিত নাকি নীতির ওপর ভিত্তি করে ভোট হওয়া উচিত? এই নিয়ে অবশ্যই আমাদের মতামত আপনারা জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।